আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রোজার মাসে প্রতিদিনই আসলে দুপুরে আমার ইফতারি তৈরি করতে হয়। সবাই আসলে বিকেলে তৈরি করে আর আমি হচ্ছে একদমই উল্টা। আসলে আপনাদের ভাইয়া হচ্ছে নাইট শিফটে কাজ করে, দেখা গেছে দুপুরে আসলে আমার তৈরি করে দিতে হয়। আর আপনাদের ভাইয়া আলহামদুলিল্লাহ সবসময় প্রতিটা রোজাই রাখে। আমাদের বিয়ে হওয়ার পর থেকে আসলে দেখতেছি সে কখনোই রোজা ভাঙে না। যদি দেখা গেছে যে অনেক বেশি পরিমাণে কোনো সমস্যা হয় তাহলে আর কি রোজা ভাঙে। আর এদিকে হচ্ছে বড় মেয়ে আর আমিও রোজা রাখি বাসায়, তো আমাদের জন্য এখানে ইফতারের আয়োজন করতেছিলাম। আর আপনাদের ভাইয়াকে তো দুপুরে সব কিছু দিয়ে দিছি। এই ছোট একটা ক্লিপ আর কি আপনাদের সাথে শুরুতেই শেয়ার করছি। মোটামুটি কয়েক বছর ধরে আমার বড় মেয়েও রোজা রাখে আলহামদুলিল্লাহ। বাবা মাকে দেখেই আসলে সন্তানেরা শিক্ষা নেয়, এটা কিন্তু সত্য কথা। এরাও আসলে ভালো কিছু করার চেষ্টা করি সবসময়, আর বাচ্চাদেরকেও শেখানোর চেষ্টা করি। তারপরে আসলে আল্লাহ তাআলাই ভালো জানে কখন কি হয়ে যায়। তবে আমি একটা কথা সবসময় মানি, আল্লাহ তাআলা যখন যার জন্য যেটা করে সেটা আসলে ভালোর জন্যই করে। আজকে অনেকদিন পরে আবার আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি, কারণ আমার বাংলাদেশ থেকে অনেক অনেক পার্সেল আসছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ছোট ছোট খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। আমি আপাতত কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি না, কারণ আমি অনেক বেশি পরিমাণে ব্যস্ত। তো ব্যস্ততা যখন একটু কমে যাবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়ারা আসলে এক ফ্রেন্ডকে দিয়ে আমাদের প্রায় পনেরো থেকে বিশ কেজির মতো মাল আনানো হয়েছে, তো সেটাই আর কি আপনাদের ভাইয়া রাতে কাজ শেষ করে নিয়ে আসছে। আর এখানে আসলে চাবিটা আনতে ভুলে গেছিলো, পরে তালাটা ভেঙেই ফেললাম আমরা। তো আপনাদের ভাইয়াকে আমি বলতেছিলাম যে এই ভিডিওটার হচ্ছে ক্যাপশন দিবে এরকম, তালা ভেঙে অনেক কিছু উদ্ধার করলাম। তা আপনাদের ভাইয়া এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছিল। এই যে বাংলাদেশ থেকে এক ব্যাগ ভালোবাসা চলে আসছে আমাদের কাছে। তো এখানে এক এক করে সবকিছু আমি বের করে নিতেছিলাম। এই যে ব্যাগটার মধ্যে আসলে আমার মা, বাবা, ভাই, বোন সবার ভালোবাসা আছে। ওরা সবাই মিলে কষ্ট করে আমাকে এত সুন্দরভাবে সবকিছু গুছাইয়ে দিছে। আমার মতো আসলে কার কার এমন হয় আমি জানি না, যারা আসলে প্রবাসে থাকেন। বাংলাদেশ থেকে যখনই কিছু আসে কেন যেন আসলে কান্না চলে আসে এগুলো দেখলেই, কেমন যেন একটা অদ্ভুত কষ্ট আসলে কাজ করে মনের ভিতরে। তো আসলে এটা ভাষায় প্রকাশ করে মানে বলা যাবে না। কষ্টটা আসলে একমাত্র যারা প্রবাসে থাকেন তারাই বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে আমার মা অনেক ধরনের খাবারের আইটেম পাঠাইছে। আম দেখে আসলে সবাই খুব বেশি অবাক হয়ে গেছে, কারণ এখনো পর্যন্ত অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আম কিভাবে আসলো। একটার পরে একটা শুধু আমি পার্সেল খুলতেই ছিলাম খুলতেই ছিলাম। আসলে খুব অন্যরকম একটা আনন্দ কাজ করে। আলহামদুলিল্লাহ অনেক টাইপের জিনিসপত্র পাঠাইছে। আপনাদের ভাইও বাংলাদেশে গেছিলো, কিন্তু সে আসলে এত জিনিস নিয়ে আসতে পারে নাই। আমি যেহেতু আসলে বাংলাদেশি কাপড় চোপড় পরতেই বেশি পছন্দ করি, দেখা গেছে তখন আপনাদের ভাই অনেক বেশি পরিমাণে কাপড় নিয়ে আসছিল আমাদের জন্য। বিশেষ করে আমার জন্য আসলে বেশি আনা হয়েছিল। আমি আসলে বাংলাদেশের থ্রি পিসগুলাই বেশি পরি। আবার এখানে আমার আম্মু কিছু বোম্বাই মরিচও দিয়ে দিচ্ছে, যদিও আমি মরিচ খুব একটা খাই না, তারপরে দিয়ে দিচ্ছে মেয়ের জামাইয়ের জন্য। অল্প অল্প করে আসলে সবকিছুই দিয়ে দিচ্ছে। আমি আসলে চিন্তা করতেছিলাম যে কি আসলে দেয় নাই, কি আসলে বাকি আছে। বাংলাদেশ থেকে আসলে কেউ এক কেজি মালই আনতে চায় না সহজে, আর এখানে তো অনেক বেশি পরিমাণে মাল আমাদের জন্য নিয়ে আসছে।
তো ভাইয়াকে অনেক ধন্যবাদ, ভাইয়া আসলে এতগুলো মাল আমাদের জন্য কষ্ট করে নিয়ে আসছে। এখানে আবার আমার আম্মু আমার জন্য নারকেলের গুড় পাঠাইছে, এটা আমার অনেক বেশি পছন্দ, আমি ছোটবেলা থেকে এটা অনেক বেশি পছন্দ করি। আর এই যে এখানে হচ্ছে আমার মেজু বোন অনেক সুন্দর করে হাঁসটা ভুনা করে দিচ্ছে। হাঁসটা রান্না অনেক মজা হয়েছিল। নর্মালি দেখা যায় এমনি হাঁসটা আর কি ভেজে দিয়ে দেয়, তো এইবার আসলে রান্না করে দিচ্ছে। আমার আসলে অনেক বেশি পরিমাণে ইচ্ছা হয়েছিল বাংলাদেশে কেউ রান্না করে দিবে সেটা খাবো। আর এই হাঁস পেয়ে তো আপনাদের ভাইয়া অনেক খুশি, তার আসলে আর কিচ্ছু দরকার হয় না, তাকে যদি হাঁস পাঠায় তাহলে সে খুশি। নর্মালি আসলে একটু খেয়াল করলেই দেখবেন যে আমার যে ব্লগগুলো আছে যেটার মধ্যে আসলে আমি বাংলাদেশের কিছু দেখাই, মানে আমার পার্সেলগুলো দেখাই, তখন দেখবেন যে আর কিছু দেখ আর না দেখ আপনাদের ভাইয়াকে আপনাদের ভাইয়ার শাশুড়ি এটা হাঁস সবসময় দিয়ে দিবে, মানে তার খুব পছন্দ। আর আপনাদের ভাইয়া এখানে তো হাত মুখ না ধুয়েই আর কি খাওয়া শুরু করে দিছে, মানে কাজে থেকে আসার পর আর ফ্রেশ হয় নাই, সে আর কি বসে বসে সব দেখতেছিল। আর এই যে হাঁস দেখে তো তার খাওয়া শুরু হয়ে গেছে। আজকে সাহারির জন্য আসলে খুব বেশি কিছু রান্না করি নাই, শুধু চিংড়ি দিয়ে আলু রান্না করছিলাম। আর এখানে হচ্ছে বাংলাদেশের হাঁস আর হচ্ছে ভর্তা, এই দুইটা দিয়ে আসলে আজকে সাহারি খাবো আমরা। অনেকদিন পর আসলে বাংলাদেশের কারো হাতে রান্না খেয়ে খুব ভালো লাগতেছিল। আর এইদিকে তো অনেক বেশি পরিমাণে কাপড় চোপড় আনছিলাম, সেগুলো আর কি আপনাদের এক ঝলক দেখালাম। মোটামুটি বাংলাদেশ থেকে ঈদের গিফট অনেক কিছুই চলে আসছে আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। তো ব্যাগের ভেতর থেকে আমার ছোট মেয়ে আরো একটা ব্যাগ বের করছে, এটার মধ্যে ছিল ঝুরি ভাজা, আমার মেয়ে খুব খাইতে চাইছিল, এটাও দিয়ে দিছে। তো এই তো ছিল আমাদের বাংলাদেশ থেকে আসা অনেক গিফট, আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার করলে আসলে ভালো লাগে, এর জন্যই শেয়ার করা হয়। আর এইদিকে তো আমার মেয়ে একদম ঘর বাড়ি উল্টাপাল্টা করে ফেলছে।
আশা করি আমার আজকের এই সুন্দর মুহূর্তটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।